HareKrishna. জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। বেদ শাস্ত্র কহে সম্বন্ধ অভিধেয় প্রয়োজন, কৃষ্ণ প্রাপ্য সম্বন্ধ ভক্তি প্রাপ্তের সাধনা। কি বললাম? কিছু যেন বুঝতে অসুবিধা হচ্ছে, তাই না? আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো সম্বন্ধ অভিধেয় প্রয়োজন। আমরা যখনই কোনো শাস্ত্র পড়ি, সে গীতা পড়ি, ভাগবত পড়ি, চৈতন্য চরিতামৃত পড়ি, আমাদের এই তিনটে কথা কিন্তু আমাদের সবসময় আমাদের জানতে হয় যে ভগবানের সঙ্গে আমাদের কি সম্বন্ধ, অভিধেয় প্রয়োজন। ভগবানের সঙ্গে শুধু নয়, কি জড়জাগতিক জীবনে কি পারমার্থিক জগতে, সকল জীবনেই আমাদের এই সম্বন্ধ অভিধেয় প্রয়োজনের সম্পর্কটা রয়েছে। এটা আমাদের খুব ভালো করে বুঝতে হবে। আমরা যে কোনো আশ্রমই থাকি না কেন, সেই আশ্রমে সম্বন্ধ অভিধেয় প্রয়োজন আছে। আবার আমরা পারমার্থিক জীবনেও থাকলে আমাদেরকে এই গুহ্য তত্ত্বটা খুব ভালো করে বুঝতে হবে। সম্বন্ধ অনেক রকমের হয় জড়জাগতিক জীবনে। স্বামী স্ত্রীর সম্পর্ক, পিতা মাতার সঙ্গে তার সন্তানের সম্পর্ক, দিদি দাদা বোন ভাই তাদের ভেতরে একটা সম্পর্ক, গুরু শিষ্যের সম্পর্ক, এরকম আদি অনেক কিছু আছে। কিন্তু এই সম্পর্ক বা সম্বন্ধ এটা যদি আমরা ভালো করে না বুঝি, তাহলে আমাদের এই সম্পর্কের ভিত ততটা মজবুত হয় না, এবং এর যে একটা মধুর সম্পর্ক, তার যে মধুময় একটা সম্পর্ক রয়েছে, সেই মিষ্ট স্বাদটাও আমরা আস্বাদন করতে পারি না। তাহলে এই সম্পর্কের মধুর স্বাদটা যদি আমরা আস্বাদন করতে চাই, তাহলে আমাদের সবার আগে সম্বন্ধ অভিধেয় প্রয়োজন এই তত্ত্বটা ভালো করে বুঝতে হবে। আগে একটু উদাহরণ দিয়ে দেখি। একটা জায়গায় কেউ হয়তো চাকরি করছেন, সেই কোম্পানিতে যিনি চাকরি করছেন সেই কোম্পানির মালিকের সাথে যিনি চাকরি করছেন সেই কর্মচারীর কি সম্পর্ক? তিনি হলেন সেই কোম্পানির মালিক, আর তার অধীনস্থ কর্মচারী হলেন যিনি চাকরি করছেন। তাদের ভেতরে হলো বস এবং তার অধীনে সে কর্মচারী করছেন, মানে চাকরি করছেন, সে তার সঙ্গে সেই সম্পর্ক। তাহলে সে তো বুঝে গেল তার সঙ্গে সেই সম্পর্ক, কিন্তু সে কেন চাকরি করছে, প্রয়োজনটা কি? প্রয়োজনটা হলো সে মাসের শেষে একটা স্যালারি পাবে, সেই স্যালারির মাধ্যমে সে তার কর্তব্যগুলো ভালো করে পালন করবে।
তাহলে এই কর্তব্য পালনটা তাকে করতে হবে, তার জন্য তাকে চাকরিতে সে ঢুকেছে বসের সঙ্গে, তাহলে তাকে কি করতে হবে? তাহলে তার অভিধেয়টা কি? অভিধেয়টা হলো সে এবার তার জন্য সেই কোম্পানিতে থেকে বসের আদেশ অনুযায়ী সেখানে যে যা যা বলবে সেই অনুযায়ী তাকে কাজ করতে হবে, অ্যাক্টিভিটি করতে হবে। সে সেরকম অনুযায়ী যেরকম বস বলবে সেরকম অনুযায়ী সে যখন কাজ করবে তখনই হলো তার সেটা হলো অভিধেয়। আর সেই অভিধেয় অনুযায়ী সেটা করলে সে স্যালারি পাবে এবং স্যালারির মাধ্যমে সে তার প্রয়োজন মেটাবে। সিম্পল ব্যাপার। তেমনি ভগবানের সঙ্গে সমস্ত জীবের সম্পর্ক কি? সমস্ত জীবের সম্পর্ক হলো নিত্য, এটা হলো রিলেশন, সম্বন্ধ। কিরকম? জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। তাহলে আমাদের সঙ্গে ভগবানের সম্পর্কটা আমরা জেনে গেলাম, আমাদের নিত্য সম্পর্ক, আমরাও চিন্ময় ভগবান, তো চিন্ময় তার কেশাগ্রে দশ হাজার ভাগের এক ভাগ, আমরা হলাম চিন্ময়, আমরা হলাম সোল, তাই না? এবার আমাদের প্রয়োজনটা কি জানি? প্রয়োজনটা হলো কৃষ্ণ প্রেম লাভ করা। কৃষ্ণ প্রেম লাভ করতে হবে, সেটাই আমাদের চূড়ান্ত লক্ষ্য। তাহলে সেটা কি করে করব? দাসের কাজ কি? দাসের কাজ হলো ভগবানের সেবা করা। কিরকম সেবা করা? প্রেমপূর্ণ সেবা, মন খারাপ করে, রাগ করে, এরকম করে নয়, সর্ববেগ দমন করে, নিষ্কাম ভক্তির দ্বারা, কায় মনোবাক্যে প্রেমপূর্ণ সেবার দ্বারা ভগবানের আমরা ভগবানের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের চেষ্টা করব। সাধুগুরু শাস্ত্রে যা যা আমাদেরকে বলেছেন তার অধীনে থেকে আমরা ভগবানের সেবা করব। এই প্রেমময়ী সেবাই হলো আমাদের অভিধেয়। তাহলে আমরা জেনে গেলাম ভগবানের সঙ্গে সম্পর্ক, আমরা জেনে গেলাম আমরা তার নিত্য দাস, এবং সেটা যখন আমরা উপলব্ধি করলাম, আমরা সেই অনুযায়ী ভক্তি সাধনা করা শুরু করলাম, সেটা হলো অভিধেয়। এবং এইভাবে ভক্তি সাধনা করতে করতেই আমরা আমাদের চরম লক্ষ্যে পৌঁছে যাব, কৃষ্ণ প্রেম প্রাপ্তি হবে। হরি বল।